পূর্বস্থলী 2 নম্বর ব্লকের মুকশিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই এর সমর্থনে একটি পথসভা অনুষ্ঠিত হলো। পাশাপাশি পারুলিয়া এলাকাতেও একটি পথসভা অনুষ্ঠিত হয় রবিবার। এই দিনের এই পথসভায় উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, ব্লকের যুব সভাপতি রতন ঘোষাল, অঞ্চল সভাপতি জাহাঙ্গীর শেখ, অঞ্চলের প্রধান সঙ্গীতা মাঝি সহ আরও অনেকে। বিধায়ক তপনবাবু তিনি এদিন বলেন, মোদিজি গ্যারান্টি দিয়েছিল, সেই গ্যারান্টির ফল গতকালের বিধানসভা উপনির্বাচনে দেখা গেছে। গোহারা হেরেছে বিজেপি। একই সাথে ফোনে টিভি রিচার্জ বৃদ্ধির বিষয়ে প্রশ্ন তোলেন এদিনের এই পথসভা থেকে।
কোথায় কোথায় আপনার হচ্ছে
আজকে মুকসিমপাড়া, কালাকাতলা টু পারুলিয়া।
মানে কি বার্তা দিচ্ছেন এই পথসভা থেকে?
কি বার্তা আবার কি?
মানে 21শে জুলাই যাওয়ার জন্য সেরকমই বার্তা দিচ্ছেন লোককে।
মোদি গ্যারান্টি যেমন দিয়েছিল, আমরা তৃণমূলের গ্যারান্টির কথা বলছি, মমতা ব্যানার্জির কথা বলছি, অভিষেক ব্যানার্জির কথা বলছি। তো গতকাল তো চারটে বিধানসভা নির্বাচন ঘোষণা আছে। বিজেপি তো তিনটে সিট ছিল, আমাদের একটা ছিল, তাই তো? চারটে গোহারা হয়েছে। সারা ভারতবর্ষে 13টা জায়গায় নির্বাচন হয়েছে, দুই জায়গায় এনডিএ জোট ক্ষমতা হয়েছে, তার বাকি তার ইউনাইটেড জোট হয়েছে, একটা নির্দল। তো সুতরাং মোদির শেষ জায়গায় চলে এসেছে, জনগণ বিচার করবে আগামী দিনে। মোবাইল রিচার্জের দাম বেড়ে গিয়েছে, গরিব মানুষের টিভি দেখবে রাত্রিবেলা খাটাখাটনি করে মায়েরা মায়েরা বোনেরা, টিভি রিচার্জ বেড়ে গিয়েছে, জীবনদায়ী ওষুধের দাম বেশি, সারের দাম মূল্য বৃদ্ধি, সবই মোদির গ্যারান্টি, অসুবিধে কিছু নেই, গ্যারান্টিতে শেষ করবে।